সময় নেবে।
কিন্তু না, একটু সময় লাগবে।
এখান থেকে যে কোনো প্রোডাক্ট তিনটা যদি ইউজ করে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ওকে, এখান থেকে জুস, সাদা পরি জুস ভাই, এটা তো প্রচুর ভাইরাল সাদা পরি জুস।
তিনটি যে সকল আপু এবং ভাই সাদা পরি জুস যেটাকে বলে ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ, আর নতুন এটা ফিউনা জুস, এটা স্লিমিং প্লাস হোয়াইটেনিং করবে আর কি, প্লাস হোয়াইটেনিং করবে
আবার মাঝখানে এটা কি? আচ্ছা, স্লিমও করবে, হাতের নখগুলো মজবুত করবে এবং পিঙ্কিশ করবে, তারপর হাড় মজবুত করবে। অনেকের ক্যালসিয়াম কম থাকে শরীরে। ওখানে চলে আসবেন হাজি হোসেন প্লাজার, এটা কিন্তু নতুন শপ নেওয়া আসছে।
নতুন শপে।
হ্যাঁ ভাই, কিন্তু এই যে নতুন শপ এখানে চলে আসছে হাজি হোসেন প্লাজার দ্বিতীয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আবার কি নিয়ে আসলেন নতুন?
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য জুস নিয়ে আসছি। যে সকল আপু এবং ভাই সাদা পরি জুস যেটাকে বলে ভাইরাল একটা প্রোডাক্ট।
জুস, সাদা পরি জুস ভাই, এটা তো প্রচুর ভাইরাল সাদা পরি জুস।
হ্যাঁ, আর নতুন একটা আসছে আপনার রেডসি মাল্টিভিটামিন মাল্টিভিটামিন জুস, এটা নিউ আসছে কালেকশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নতুন।
নতুন, একদম নতুন আসছে সাদা পরি।
আর এটা সাদা পরিটা তো ভাইরাল প্রোডাক্ট, এটা হ্যাঁ আগেও ভিডিও ছিল, প্লাস এটা নতুন আসছে তো সেই জন্য নতুন আমি অ্যাড করছি।
তো এই দুইটা সাদা পরি প্রচুর ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিউনা জুস, এটা স্লিমিং প্লাস হোয়াইটেনিং করবে আর কি, প্লাস হোয়াইটেনিং করবে, ফর্সাও করবে আর কি।
ওকে, সাথে আবার মাঝখানে এটা কি? আচ্ছা, স্লিমও করবে, ফর্সাও করবে। আচ্ছা, তার মানে আজকে হলো তিনটা কালেকশন নাকি তিনটা চারটা কালেকশন?
হ্যাঁ হ্যাঁ আপনার হ্যাঁ একটা দুইটা চারটা কালেকশন, চারটা কালেকশন মোস্ট পপুলার কালেকশন।
ওকে, আজকে হলো চারটা কালেকশন।
আর অনলাইনে এগুলো মোটামুটি ভালো চলতেছে এবং রিভিউ ভালো আর কি।
সবাই তো ক্রিম দিয়ে উপর থেকে ফর্সাটা হন, আর পার্মানেন্ট ফর্সা হওয়ার জন্য এই জুস কিন্তু আপনারা বড় বড় সেলিব্রিটিরা বড় বড়
হ্যাঁ, যে সকল আপুরা হ্যাঁ হ্যাঁ জুসগুলো হ্যাঁ যারা ইউজ করে আর কি সবসময় খায়, বাইরের কান্ট্রিতে জুসই খায়, জাপানিজরা আপনার কোরিয়ান যারা, তারা জুসই খায়।
জুসই খায়,
এটা কোনো সাইড ইফেক্ট নেই, এটা সম্পূর্ণ ন্যাচারাল।
ন্যাচারাল উপাদান দিয়ে কিন্তু তৈরি।
হ্যাঁ, ভিতরে গভীর থেকে যারা ফ্যানাস হতে চাচ্ছেন তাদের জন্য জুসটা একটা বেস্ট প্রোডাক্ট
ওকে, আমি বলি এই যে বিভিন্ন ধরনের ফল আছে এখানে, এই যে দেখেন বিভিন্ন ধরনের ফল দিয়ে কিন্তু এগুলা তৈরি, কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। যেরকম আমরা খেজুর, খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয় বা চিনি হয় বা এরকম আইটেমগুলো হয়। আবার আখ থেকে আখের চিনি হয়, তো এরকম প্রসেসিং এর মাধ্যমে হয়।
জেনে হয়।
এগুলো সেম ফলের থেকেই কিন্তু এগুলো পাউডার হয়। হ্যাঁ, পাউডারের থেকেই এবং প্রসেসিং এর মাধ্যমে এবার সাপ্লিমেন্টগুলো হয়। তো সাপ্লিমেন্ট মানে খাবার জাতীয় আইটেম, এগুলো কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্ট নেই কিন্তু, হ্যাঁ, ন্যাচারাল সবকিছু আইটেম দিয়ে। তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না। এগুলো কিন্তু সাদা পরির আরেক নাম কি?
হ্যাঁ, সাদা পরি, সাদা পরিদের গুলোটা যেটাকে বলে আর লাগা আরিয়া গুলাটা, হ্যাঁ আরিয়া গুলাটা ক্লোজার, হ্যাঁ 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 আরিয়া গুলাটা ক্লোজার, দুটার একটা উপাদান, জাস্ট এটা একটা ম্যাটেরিয়ালস ফেয়ারনেসের জন্য এটা কাজ করে।
আরিয়া, আরিয়া গ্লোটা কোলাজেন। গ্লুটা আর কোলাজেন এই দুইটা কিন্তু সমৃদ্ধ শরীরে কিন্তু ফেয়ারনেসের জন্য বেস্ট কিন্তু কাজ করে। আর এগুলো কিন্তু এই যে জিরো পার্সেন্ট, হ্যাঁ জিরো পার্সেন্ট সুগার এবং কোলেস্টেরল, সুগারও নাই কোলেস্টেরল নাই, যাদের ডায়াবেটিস তারাও খেতে পারবে কিন্তু, হ্যাঁ, আর ফ্যাট হবে না।
সুগার
আর এগুলো কিন্তু গ্রেপ দিয়ে তৈরি, গ্রেপ এক্সট্রাক্ট, হ্যাঁ গ্রেপ এক্সট্রাক্ট দিয়ে তৈরি এটা মূলত।
হ্যাঁ লেখা আছে এগুলো,
আর বিভিন্ন ফলটা আছেই, কিন্তু উপাদানটা মেন হলো গ্রেপ এক্সট্রাক্ট।
এটা গ্রেপ গ্রেপ এক্সের ফল দিয়ে তৈরি,
আর এগুলোর কিন্তু কাজ কিন্তু অনেক। হ্যাঁ, এই যে দেখেন মেন্টালিটি, হ্যাঁ অনেকে কিন্তু অশান্তিতে থাকে, মেন্টালিটিতে কিন্তু কাজ ভালো করবে।
অনেক ঘুম আসবে,
তারপর হাতের নখ, অনেকে কিন্তু হাতের নখ কিন্তু নষ্ট হয়ে যায়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়, হাতের নখগুলো মজবুত করবে এবং পিঙ্কিশ করবে।
সাপ্লিমেন্ট আর কি এগুলো আপনার
তারপর হাড় মজবুত করবে, অনেকের ক্যালসিয়াম কম থাকে শরীরে, হাড়ে হাড় গঠনে মজবুত করবে এবং রক্তের ইয়াটা বাড়াবে, হ্যাঁ কাজে রক্ত চলাচলটা বৃদ্ধি করবে।
কার্যকরী ইয়াটা বাড়াবে আর কি, চলা রক্ত চলাচলটা বাড়াবে আর কি,
হুম, ওটাকে হ্যাঁ হ্যাঁ
স্কিনগুলো স্কিনগুলো টাইটিং করবে, প্লাস আপনার প্রাইভেট পার্টের এগুলো আপনি স্ট্রং করবে। এটা প্রাইভেট পার্টের যে প্রাইভেট পার্টের যে ইয়েগুলো আছে এগুলো আপনার টাইটেনিং করবে, প্লাস ফর্সা করে।
মানে ফর্সার পাশাপাশি কিন্তু
এই জুসগুলো অনেক কাজ করে, এটা সাপ্লিমেন্ট জাতীয় জুস তো, এটা আপনার অল বডি দিয়ে কাজ করে।
অনেকগুলো কাজ করে আসলে। ফল
এটা আপনার হ্যাঁ হ্যাঁ উপকার, এটা লেখা আছে এখানে সব
ফল তো জানেনই, ফল তো শরীরের জন্য কতটা উপকারী একটা জিনিস। হ্যাঁ, এগুলো হলো ন্যাচারাল, এগুলো ফর্মুলা মনে হয় কোরিয়ান এবং জাপানের।
ফর্মুলা কোরিয়া এবং জাপানের ফর্মুলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক্সট্রাক্ট, এক্সট্রাক্ট ফ্রম মানে এই যে নির্যাসগুলো, ফলের নির্যাসগুলো, কাঁচামালগুলো আসে হলো জাপান এবং কোরিয়া থেকে।
হ্যাঁ, এটা হলো কোরিয়ান জাপান ফ্রম
আর
ফর্মুলা কিন্তু থাইল্যান্ড থেকে প্রোডাক্ট আসতেছে, মেন মেন প্রোডাক্ট হলো থাইল্যান্ডের, Thailand Thailand
আর মার্কেটিং করে হলো থাইল্যান্ড। হ্যাঁ, আর ওই যে এক্সট্রাক্ট গুলো যেটা বললাম কোরিয়ান এবং জাপান থেকে আসে, এগুলো কাঁচামাল যে উপাদানগুলো। তো ঠিক আছে। আর এটা হলো রেড সি, এটা কিন্তু মাছের এই যে ফিশ কোলাজেন থেকে তৈরি এটা।
red sea মাল্টিভিটামিন, হ্যাঁ মাছের ফিশ কোলাজেন দিয়ে দিয়ে তৈরি আর কি।
ফল টল তো আছেই, হ্যাঁ ফিশের অ্যাড করা, এটা কিন্তু zero percent.
এটার সাথে ফিশ অ্যাড করছে আর কি, হ্যাঁ জিরো পার্সেন্ট সি এবং ই উপাদান দেয়।
হ্যাঁ, ভিটামিন ই, সি এবং ইও দেওয়া আছে।
এটা ফিওনা জুস, ফিওনা তো অনেক আগে থেকেই চলতেছে।
আর ফিওনা, ফিওনা জুস, এটা কিন্তু পাঁচ কেজি ওয়েট লস করবে, ওজনও কমাবে, স্কিনটা গ্লো করবে।
ওয়েট ওয়েট লস করবে একটা ইয়েতে,
হ্যাঁ, স্লিম প্লাস ফর্সা দুইটা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ, এই যে fiona fiber collagen juice আট হাজার এমজির প্রোডাক্ট, এটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
এমজির প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কত পিস থাকে? দেড় লাখ এমজির আট আট পিস, আট প্যাকেট থাকে এটার ভিতরে, আট প্যাকেট।
নেট ওয়েট হলো একশো বিশ গ্রাম, আট প্যাকেট থাকে আর কি, আট প্যাকেট থাকে। এটা হলো ত্রিশটা ত্রিশটা স্লাইস থাকে এটা, এই যে দশ গুণন ত্রিশ, ত্রিশটা স্লাইস, এটার মধ্যে ত্রিশটা স্লাইস, এটা ত্রিশটা থাকে, এটার মধ্যে পনেরোটা, এটা শুধু পনেরোটা থাকে।
আর এটা যেহেতু ত্রিশটা না, ত্রিশটা স্লাইস থাকে, এটাও তিরিশটা থাকে, এটা শুধু পনেরোটা থাকে। ওকে, এখানে স্ক্যানার আছে, প্রতিদিন এই যে এরকম প্যাকেট নিয়ে
হুম হুম প্রতিদিন একটা করে স্লাইস খাবেন, এই ড্রপ আছে, একটা করে স্লাইস থাকে এক গ্লাস পানির মধ্যে মিক্স করে খাবেন আর কি, খাবার খাওয়ার।
মিক্সড করে খাবেন। এটা কি নর্মাল পানির সাথে?
হ্যাঁ নর্মাল পানির সাথে, নর্মাল নর্মাল পানির সাথে খাবেন।
নর্মাল পানির সাথে মিক্সড করে খাবেন। এই যেখানে দেওয়াই আছে, এক নম্বরে ডালবেন, দ্বিতীয় নম্বরে এটা নাড়া দিবেন, হ্যাঁ খাবার খাবেন।
জাস্ট জুস, এটা জুস আমরা যেটা খাই সেটা মিক্স করবেন, তারপর খাবেন।
তো প্রতিদিন এটা কি খাবারের পর খাবে?
হ্যাঁ খাবারের পর খাবে এটা। আর আপনার ফিওনা জুসটা খাবে খালি পেটে এটা, কারণ এটা তো স্লিমিং, এটা স্লিমিং তো, এটা খালি পেটে খাবে আর কি।
ওকে, প্রতিদিন খালি পেটে এটা? হ্যাঁ হ্যাঁ, বা বড় পেটে খেলেও হয়, সমস্যা নেই।
সকালে বড় পেটে খেলে সমস্যা নেই, খালি পেটে খেলে বেটার আর কি।
জুস আইটেম, জুস আইটেম এলা যখন মন চায় তখনই খাবেন,
যখন যখন ভালো লাগে বা বিকেলে খেলে যেই সময় খায়, কোনো আপনার মন চায় তখনই খাবেন,
যখন মন চায় তখন খেতে পারবেন। হ্যাঁ, তবে দিনের টাইমে বা সন্ধ্যার টাইমে, বিকালের টাইমে খেলেই ভালো হয়, বা সকালে খেলেও ভালো হয় ফলের আইটেম।
বেটার আর কি।
তো ঠিক আছে, খাবারের পরেই খাওয়াই বেটার। মিনিমাম এক ঘন্টা পর খাবেন। হ্যাঁ, খাবারের এক ঘন্টা পর, খাবারের সাথে সাথে খাবেন না, এতে কিন্তু হজম বা এই ধরনের একটা প্রবলেম হতে পারে, বদহজম।
এক ঘন্টা পর খাবেন, প্রবলেম হতে পারে
তো খাবারের মিনিমাম এক ঘন্টা পর খাবেন ফলের আইটেম, যেহেতু এখানে সি, ভিটামিন ই বিভিন্ন উপাদান দিয়ে তৈরি। তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না। অ্যাড্রেসটা কি বলছিলাম?
না, অ্যাড্রেসটা আমার বলা হয়নি এখানে।
তো অ্যাড্রেসটা আমরা একটু জেনে নেই।
তো আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ।
ওকে, আটচল্লিশ নাম্বার দোকানে চলে আসবেন, হাজি হোসেন প্লাজার। এটা কিন্তু নতুন শপ নেওয়া আসছে।
নতুন শপে,
হ্যাঁ ভাই কিন্তু এই যে নতুন শপ এখানে চলে আসছে, হাজি হোসেন প্লাজার দ্বিতীয় তলা, আটচল্লিশ নাম্বার দোকানে চলে আসবেন।
দ্বিতীয় তলা। আটচল্লিশ নম্বর দোকান,
হ্যাঁ, আগে কিন্তু ছিল এটার অপোজিট মার্কেটে।
ওই অপোজিটে যে গফুর স্কোয়ারে ছিলাম আমি,
আচ্ছা, এখন কিন্তু ভাই কিন্তু চলে আসছে। যারা ডেমরা আশেপাশে আছেন সরাসরি এই শপে চলে আসবেন। হ্যাঁ, আশা করি খুব রিজনেবল প্রাইসে কিন্তু এই শপ থেকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারেন না অনলাইনে নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
নিতে পারবে, এই পেমেন্ট পেমেন্ট করবেন, বাট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, তাহলে আমরা একটু প্রাইসে যাই নাকি? এটা তো মোটামুটি বলাই হয়েছে সবকিছু।
প্রাইস হ্যাঁ ডিটেলস তো সব বলে আছে, জাস্ট প্রাইস বলে দিই। হ্যাঁ, নিয়ম তো বলেই দিছি সবই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ফিওনা জুস, এটা আপনার পাঁচ কেজি ওয়েট লস করে প্লাস আপনার ফ্যান্ডেস করবে স্কিনটা।
ওকে ওকে,
এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, অনলাইন প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা রাখা যাবে।
আঠারোশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হয়? আঠারোশো টাকা
আর যদি কেউ আপনার তিন পিস একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, তিন পিস।
তিন পিস নিলে।
হ্যাঁ, যেহেতু এই জুসগুলো তিনটা খেতে হয়, আমি আগে বলছি তিনটা একটা কম্বো, মানে তিনটা যদি খায় মোটামুটি পারমানেন্ট একটা রাতারাতি চেঞ্জ হবে, সময় নেবে।
ও হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু রাতারাতি চেঞ্জ হবে তা কিন্তু না, এটা সময় লাগবে।
এখান থেকে যে কোনো প্রোডাক্ট তিনটা যদি ইউজ করে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ওকে, এখান থেকে যে কোনো তিনটা পারচেস করলে আপনার বান্ধবীরা মিলে নেন, ছোট বোন বড় বোন এভাবে বা রিলেটিভস এভাবে মিলে যদি নেন তিন পিস, তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি কিন্তু, বাট একশো একশো টাকা অ্যাডভান্স আগে করতে হবে।
তিনটা, হ্যাঁ হ্যাঁ তিনটা হয়ে যাবে ফ্রি। হ্যাঁ হ্যাঁ, বাট একশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
ওকে
আর এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতেই হবে।
ওকে, এক পিস না,
ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একটাতে তো চেঞ্জ হবে নাকি?
একটা তো হ্যাঁ বুঝতে পারবে, হ্যাঁ একটা তো অবশ্যই বুঝতে পারবে।
চেঞ্জ হবে।
এটা খুবই ভালো মানের প্রোডাক্ট, প্লাস রিভিউ ভালো। এটা অরিজিনাল, ওটা সময় নিতে হবে।
আর ভিউয়ার্সদের আমি বলি এগুলো কিন্তু রাতারাতি চেঞ্জ হবে না, হ্যাঁ একটু সময়, কারণ এগুলো মেডিসিন না, এগুলো সাপ্লিমেন্ট।
মেডিসিন সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্টগুলো একটু সময় নিয়ে কাজ করে।
ওকে, তো আমরা এটা বললেন আঠারোশো, আঠারোশো টাকা লাস্ট প্রাইস।
এটা বলছে আঠারোশো টাকা রাখবো, আঠারোশো লাগবো। এটা হলো নতুন আসছে যেহেতু আপনার, এটা হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, red C multi multivitamin C সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ রেড C, সতেরোশো পঞ্চাশ। ওকে, তারপর সাদা পরি, দুইটা তো সাদা পরি জুস।
এটা অনেকে সাদা পরি নাম দিছে, মেনলি তো গুলাটা ক্লোজেন অনেকে নাম দিছে যে এটা তো ফেক না কোনো, মেনলি হলো গুলাটা ক্লোজেন, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, জাপান এবং কোরিয়ার ফর্মুলা থাইল্যান্ড থেকে এটা ইম্পোর্ট হয়ে আমাদের বাংলাদেশে আসে।
ওকে, ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস রাখবো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে এটা আসলে আয়ানা গ্লোটা ক্লোজেন মিক্স, আরিয়া সরি আয়া আরিয়া গ্লোটা ক্লোজেন মিক্সড বেরি, এটা রাখবো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আরিয়া, হুম, পনেরোশো টাকা, পনেরো পিসের দাম পনেরোশো।
এটা পনেরো স্লাইস হলে এটা গুণগত মান ভালো, প্রাইস বেশি কিনা, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা প্রাইসগুলো বলে দিলাম। আর কি ডিসকাউন্ট হবে?
না ডিসকাউন্ট তো বললাম আমি, ডিসকাউন্ট দিয়ে বলছি, আর জাস্ট যদি তিনটা করে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, এখানে আরও ডিসকাউন্ট পেয়ে যাবে।
ওকে, তিন পিস খুব এক্সপেন্সিভ হয়ে যায় না, দুই পিস করা যায় না?
দুই পিস করা যায় না, এটা সীমিত প্রাইসে দেওয়া হয়েছে তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
এরপর ডিসকাস করলে দেখা যায় ওইটা করা যায়, এটা ভিডিওতে বললাম না, এটা আলোচনা সাপেক্ষে সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা দুই পিস না তিন পিস, এটা আপনারা আপনাদের উপরে ডিপেন্ড করবে।
তিন পিস ডেলিভারি চার্জ ফ্রি।
যদি আরও কিছু আদার্স কসমেটিক আইটেম যদি নেন তাহলে হয়তো এটা মিলে দিলে আপনার ওইভাবে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া হবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।